তো গুড মর্নিং সবাইকে। আজকে সকাল সকাল অঙ্ক পড়তে যাচ্ছি, অঙ্ক ক্লাস আছে যেহেতু, এখনো অঙ্ক পরীক্ষা হয়নি যেহেতু, ওই জন্যই অঙ্ক ক্লাসে যাচ্ছি। আর সায়েন্স পরীক্ষা বাকি আছে, কালকে সায়েন্স পরীক্ষা, আর তারপরে আবার সোমবার দিন অঙ্ক পরীক্ষা, ওই জন্য আজকে অঙ্কটা পড়তে যাচ্ছি। সকালবেলা তো আর সায়েন্স পড়ি না, ওই জন্য আজকে অঙ্কটা পড়ে যাচ্ছি। স্যার ডেকেও ছিল ওই জন্য। কালকে রাত্রে 2টো পর্যন্ত পড়েছি, তাই আজকে সকালে একটুখানি উঠতে অসুবিধা হচ্ছিল, তারপরে ঠিক হয়ে গেছে। তবে আমি একটুখানি ছাতুর শরবত খেয়েই বেরোবো, নাহলে আবার গ্যাস হয়ে যায়। আজকে ব্রেকফাস্টে রয়েছে ছোলার ডাল আর রুটি। আজ যেহেতু বৃহস্পতিবার, তাই জন্য আবার ফুল আনতে যাচ্ছি এখন। মা বলে ফুল আন আগে, তারপর পড়তে বসবো। যেহেতু পড়েই এলাম, এখনই ভালো লাগবে না, ওই জন্য আবার ফুল আনতে যাচ্ছি। ফুল এনে তারপরে পড়তে বসবো আবার। যেহেতু সায়েন্স পরীক্ষা, সায়েন্স পড়তে বসবো আবার। তো চলো ফুল আনি, তোমার সঙ্গে আবার পরে কথা হচ্ছে।
শুভ সন্ধ্যা সবাইকে। শুভ সন্ধ্যাই বলছি কারণ এখন প্রায় সন্ধে লেগে যাচ্ছে। যেহেতু এখন আমার রুটিনটা খুবই চেঞ্জ হয়ে গেছে, মানে অন্যরকম চলছে। আগে যেরকম রুটিন চলে অন্য সময়, এখন সেই রুটিনে চলছে না। যে রাত্রি করে পড়া হচ্ছে, আবার সকালেও পড়তে গেছিলাম অঙ্ক, তো আবার এসে একটু খেয়ে দিয়ে আবার দোকান বাজার করতে গেছিলাম একটু, ওই বললাম আমি ফুল টুল কিনতে গেছিলাম, তো ফুল কিনে এনে তারপরে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। 11:30 11:45টার সময় ঘুমিয়ে পড়েছি। তারপরে মায়েরও যেহেতু দাঁতে ব্যথা, তো মাও ব্যথা ওষুধ খেয়ে ঘুমিয়েছিল। মাও আমাকে তাই জন্য আর ডাকতে পারেনি, আর মা হয়তো ডেকেছিল, আমি হয়তো খেয়াল করিনি, তো আর আমি উঠতে পারিনি। তো এখন অনেকটাই টাইম হয়ে গেছে, 3:30 বেজে গেছিলো তারপরে উঠেছি। তো এখন বাজে হলো 5:30, এখন পড়ছি। অনেকটা টাইম আজকে ওয়েস্ট হয়ে গেল। আজকে দুপুরের লাঞ্চে ছিল হলো মাংস। তো তোমাদের বুঝতেই পারছো দেখাতে পারিনি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো খেতে খেতে, ওই জন্য আর দেখাতে পারিনি। তো রাত্রেবেলা যখন খাবো দুপুরের খাবার, এই দুপুরের খাবারটা না, রাত্রে খাবারটা, রাত্রে খাবো যখন, তখন তা দেখিয়ে দেবো। দুপুরের খাবারটা অনেকটা লেট করে খেয়েছি, এসে ব্রেকফাস্টটা খেয়েছিলাম যেহেতু পড়তে থেকে এসে, ওই জন্য দুপুরের খাবারটা অনেকটাই লেট হয়ে গেছে, ঘুমিয়েও পড়েছিলাম। আর এখন দেখো স্নান করে এলাম সবে, যেহেতু দুপুরবেলা স্নানও করা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম বলে, তো এই জন্য এখন স্নান করে এলাম। মাংস খেলাম, তো এরপরে অনেক দিন পরে মাংস খাবো, এবছরের মতো লাস্ট খেলাম। এই এবছর মানে কি বাংলা মাসের, বাংলা বছরে বলছি, এবছর লাস্ট খেলাম। তবে ভেবো না আমি মাংস খেতে পারবো না বলে দুঃখ হচ্ছে না, কারণ আরও খুশি হচ্ছে, কারণ যেহেতু নিরামিষ খাবো এখন, লোকনাথ পুজো হয় আমাদের বাড়িতে যেহেতু, তোমরা তো অনেকেই জেনে গেছো এতদিন ধরে যারা দেখছো, আর যারা নতুন এসেছো তাদেরকেও বলে দিচ্ছি, আমাদের বাড়িতে যেহেতু লোকনাথ বাবার পুজো হয়, তো আমরা বৈশাখ মাস থেকে নিরামিষই খাই, তো ওই জন্য নিরামিষই খাবো, তো আরও বেশি আনন্দ হচ্ছে। এখন মা অলরেডি শুরু করে দিয়েছে, মাকে বলছিলাম আমাদেরও শুরু করে দিতে, কিন্তু যেহেতু গুরুদেব বারণ করেছে ওই জন্য আমরা এখনও শুরু করিনি। মা চৈত্র মাস থেকেই শুরু করে দিয়েছে। স্কুল তো ছুটি দিয়েছে ঈদের জন্য, আজকে ঈদ আছে যেহেতু, তো তোমাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক।
এই দেখো বিজ্ঞান পড়ছিলাম, তাতে এই ছবিটা দেখলাম। দেখো হেয়ার স্টাইলটা দেখো এনার, একদম অন্যরকম হেয়ার স্টাইলটা। আগেকার দিনে মানে এরকম সায়েন্টিস্টদের দেখেছি, হেয়ার স্টাইলটা এরকমই রাখতো বেশিরভাগই সায়েন্টিস্টরা। এনার নাম হলো ক্যারোলাস লিনিয়াস। এই যে ক্যারোলাস লিনিয়াস একদম উপরে লেখা। এখন ট্যাক্সোনমি পড়ছিলাম, ট্যাক্সোনমি পড়তে গিয়ে এনার ছবিটা দেখে হাসি পেয়ে গেল। ট্যাক্সোনমি আমি রিভিশন দিচ্ছিলাম, পড়ছিলাম না, রিভিশন দিচ্ছিলাম, মুখস্থ তো আছেই।
আসলে হাসির কিছু না, আসলে মাথায় আসছিল যে এনাদের এত চুল রেখেছে, এনাদের মতো চুল রাখলেই হয়তো আমরা আরও বেশি করে মাথায় রাখতে পারতাম পড়াশোনাগুলোকে। এনারা দেখো কত পড়াশোনাকে মাথায় রেখেছিল, বিজ্ঞানকে কত মাথায় রেখে দিয়েছিল, যার জন্য এত কিছু আবিষ্কার করেছে, ট্যাক্সোনমির মতো একটা জিনিসকে প্রবর্তন করেছে। তো আমরাও যদি এরকম চুল রাখতাম তাহলে হয়তো আমাদেরও এরকম মাথায় আসতো। তো আমাদের মাথা যেহেতু মাথায় ছোটো ছোটো চুল, ওই জন্য হয়তো আমাদের অতটা মাথায় থাকে না পড়াশুনো। এটা জাস্ট জোকিং, সেইভাবে কিছুই ভেবে বলিনি, এমনি মজাই করছিলাম। পড়তে পড়তে যখন আর ভালো লাগছে না তখনই একটু তোমাদের সঙ্গে এরকম মজা করছি, তোমরা কেউ কিছু মনে করো না।
শনাক্তকরণ বিশেষ বৈশিষ্ট্যের দ্বারা কোনো জীবকে অন্যান্য জীবদের থেকে আলাদা করে চিনে নেওয়ার পদ্ধতিকে শনাক্তকরণ বলে। নামকরণ গোষ্ঠীভুক্ত প্রত্যেক জীবকে পৃথক পৃথক নাম আরোপ করে আলাদা করে নেওয়ার পদ্ধতিকে নামকরণ বলে। ক্যারোলাস লিনিয়াস জীবের দ্বিপদ নামকরণ প্রচলন করেন। গণ ও প্রজাতি নিয়ে গঠিত জীবের নামকরণকে দ্বিপদ নামকরণ বলে। যেমন আম গাছের দ্বিপদ নাম ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, রুই মাছের দ্বিপদ নাম লাবিও রোহিতা। 3 নম্বর শ্রেণীবিন্যাস। জীবদের বিভিন্ন গোষ্ঠীর অন্তর্ভুক্ত করার পদ্ধতিকে শ্রেণীবিন্যাস বলে।